আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের 30 পারা 92 নম্বর সূরা আল লাইল, লাইল শব্দের অর্থ রাত্রি, পর্ব নং 3, বাকি অংশ। 2 নম্বর পর্বে 18 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। এবার 19 নম্বর, 17 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। এবার 18 নম্বর আয়াত থেকে শুরু। 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী যে ইউতি, আল্লাযী যে ইউতি দান করে, মালাহু তার সম্পদ, ইয়াতারাক্কাম ইয়াতারাক্কাম আত্মশুদ্ধি লাভের উদ্দেশ্যে। 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর মা নেই, লিআহাদিন কারু, ইনদাহু তার প্রতি, মিন নিমাতিন কোনো অনুগ্রহ, মিন নিমাতিন কোনো অনুগ্রহ, তুজজাইম যার প্রতিদান তাকে দিতে হবে। 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইল্লা তবে সে করেছে, আবতিগা আবতিগা আশাই, ওয়াজহি সন্তুষ্টি লাভের, রব্বাহি তার প্রতিপালকের, রব্বিহি তার প্রতিপালকের, আল আহলা আল আহলাম মহান। 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর লাসাউফা ইয়ারদা অচিরেই তিনি তার প্রতি সন্তুষ্ট হবেন। লাসাউফা أرض। আলহামদুলিল্লাহ, সূরা আল লাইলের শিক্ষা বাকি অংশ। 5 নাম্বার শিক্ষা হচ্ছে, বিপরীত পথের যাত্রীদের বৈশিষ্ট্য হল তারা তাদের দেয়া ধন সম্পদ আল্লাহর দেখানো জনকল্যাণমূলক কাজে ব্যয় করতে কার্পণ্য করে, কৃপণতা করে, নিজেদের কোনো কাজ আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টির কোনো পরোয়া করে না এবং আল্লাহ তার রাসূলের নির্দেশিত উত্তম ও সুন্দর বিষয়গুলিকে সত্য বলে মেনে নেয় না। অবশ্য এই পথ চলতে চাইলে তাও আল্লাহর সুযোগ করে দেবেন। আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন এইসব বদগুণ আমাদের মধ্যে সৃষ্টি না হয়। আর পূর্ব থেকে এসব যদি আমাদের মধ্যে থেকেও থাকে তাহলে তা পরিত্যাগ করতে হবে। 6 নাম্বার শিক্ষা হচ্ছে, আমাদের স্মরণ রাখতে হবে যে দুনিয়ার সম্পদ আখিরাতে কোনো কানাকড়িও মূল্য নেই। সম্পদ যদি আখিরাতে চিরন্তন জীবনে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষাই না করতে পারে তাহলে তার কোনো কাজে আসবে না। সুতরাং তখন তা শাস্তির মাত্রা বাড়িয়ে দেবে। 7 নাম্বার শিক্ষা হচ্ছে, স্মরণ রাখতে হবে ইহকাল ও পরকাল উভয়ের একচ্ছত্র মালিকানা আল্লাহর। সুতরাং তার আওতা ছেড়ে অন্য কোথাও পালাবার পথ নেই। পথ তো শুধুমাত্র উল্লেখিত দুটোই। সুতরাং সময় থাকতে আল্লাহ তার রাসূলে দেখানোর পথে চলা সর্বাধিক থেকে বুদ্ধিমানের কাজ। 8 নম্বর শিক্ষা হচ্ছে, স্মরণ রাখতে হবে যে জাহান্নামে প্রবেশকারীদের মতো হতভাগ্য আর কেউ হবে না। আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে যেন এ ধরনের হতভাগ্য আমাদেরকে হতে না হয়। 9 নম্বর শিক্ষা হচ্ছে, যে আল্লাহ তার রাসূলের পথ থেকে মুখ ফিরিয়ে নেবে সেই হতভাগ্য জাহান্নামে প্রবেশ করবে। অপরদিকে যে তার সকল প্রকার দুনিয়াবি স্বার্থ থেকে মুক্ত হয়ে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তার সকল প্রচেষ্টা সাধনা নিয়োজিত করবে সেই জাহান্নাম থেকে মুক্তি অর্জন করবে। 10 নম্বর শিক্ষা হচ্ছে, এমন ব্যক্তির প্রতি আল্লাহ অবশ্যই সন্তুষ্ট হবেন এবং আল্লাহ তাকে এমন নিয়ামত দান করবেন যাতে সেও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। পূর্বে 1 থেকে 4 নাম্বার শিক্ষা পর্যন্ত বা 5 নাম্বার শিক্ষা পর্যন্ত প্রথম পর্বে আলোচনা করেছি। এই পর্বটি দ্বারা, এই তিনটি পর্ব দ্বারা এই সূরাটি শেষ করতে হয়েছে বড় হওয়ার জন্য। সম্মানিত দর্শকগণ, শ্রদ্ধেয় ছোট ভাই বোনেরা, যারা আমার ভিডিওগুলি দেখতেছো এবং কিয়ামত পর্যন্ত যারা দেখবে তাদের প্রতি আমার দোয়া থাকবে। আমার ভিডিওগুলি আপনারা পাবেন মানুষ ভালো হওয়ার উপায় ইউটিউব চ্যানেলে, পারভেজ মিয়া অফিসিয়াল ফেসবুক পেজে, আলোর পথ ফেসবুক পেজে, পারভেজ মিয়া ফেসবুক আইডিতে।
ইউটিউবের পারভেজ মিয়া অফিসিয়াল খণ্ডে। আমি চেষ্টা করব সমস্ত কুরআন মাজিদের প্রত্যেকটি সূরাকে অর্থসহ আপনাদের সামনে তুলে ধরতে। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আপনারা কমেন্ট করে আমার ভুলগুলি ধরিয়ে দেবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি চেষ্টা করব সমস্ত কোরআন মানুষের সামনে প্রত্যেকটি শব্দ ব্যঙ্গে ব্যঙ্গে অর্থসহ তুলে ধরতে, যাতে বুঝতে সহজ হয়। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকালবেলা কোরআন মাজিদের একটি আয়াত তেলাওয়াত করবে, সে 100 রাকাত নফল নামাজের সমান সওয়াব প্রাপ্ত হবে। যেই ব্যক্তি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম রাগের সময় পড়বে, আল্লাহ তার রাগ দূর করে দিবেন। আর যেই ব্যক্তি চায় তার দোয়া কবুল হোক, সে যেন কোরআন মাজিদ তেলাওয়াত করার পর দুটি হাত তুলে তার সমস্ত চাহিদা আল্লাহর কাছে বর্ণনা করে, আশা করি সে পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যে যেখানে থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার কথাগুলি শুনছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনাদের সহযোগিতা চাই দিন প্রচারের জন্য, দিনী ভাই হিসাবে আপনাদের সহযোগিতা চাই। আপনারা বিভিন্ন ভাষায় আমার বক্তব্যগুলি মানুষের সামনে তুলে ধরবেন। ইসলাম প্রচার করা প্রত্যেকটি ব্যক্তির দায়িত্ব। এ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন মাজিদের সূরা মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি তাবলীগ করুন, প্রচার করুন যা আপনার উপর অবতীর্ণ হয়েছে। এখন তো নবী নেই, নবীর কাজগুলি নবী রাসূলের উত্তরাধিকারী আলেমদেরকে করতে হবে। এই কারণে এই নবীওয়ালা কাজগুলি আপনারা প্রচার করার চেষ্টা করবেন। আমি আমার পক্ষ থেকে একটি কথাও বানিয়ে বলবো না ইনশাআল্লাহ। কিভাবে আপনারা দাওয়াত দিবেন এ সম্পর্কে হাদিসের যে বর্ণনা পাওয়া যায় তা অনুযায়ী যারা শিক্ষক তারা তাদের ছাত্রছাত্রীদেরকে দাওয়াত দিবেন, তাদের স্টাফের শিক্ষকদেরকে দাওয়াত দিবেন, যারা কৃষক তাদের পার্শ্ববর্তী কৃষক ভাইদেরকে দাওয়াত দিবেন, যারা ব্যবসায়ী তারা ব্যবসায়ীদেরকে দাওয়াত দিবেন, কাস্টমারদেরকে দাওয়াত দিবেন। অর্থাৎ পৃথিবীর মুসলমান যে যেই প্রান্তেই থাকেন না কেন, আপনারা কোরআনের কথাগুলি, হাদিসের কথাগুলি তাদের অপর ভাইদের নিকট পৌঁছে দেবেন। আমি এমন লোক দেখেছি যারা কোরআন তেলাওয়াত করতে করতে মুসলমান হয়ে গিয়েছে, কোরআনের ভুল ধরতে গিয়ে মুসলমান হয়ে গিয়েছে।
হে অমুসলিম ভাইরা, পড়লে তো আর অসুবিধা হবে না, আপনারা কোরআন পড়ে দেখতে পারেন কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা। আল্লাহ নিজে বলে দিয়েছেন এ কোরআন হচ্ছে সেই কিতাব, আলিফ লাম জালিকাল কিতাব, এটা হচ্ছে সেই কিতাব যাতে কোনো ভুল নাই, ভুল ভ্রান্তি নাই। আপনারা যারা কোরআনের বিরোধিতা করেন, কোরআন একবার তেলাওয়াত করে দেখেন, অবশ্যই সঠিক পথের সন্ধান পেয়ে যাবেন। কোরআন এমন কিতাব শুধু মুসলমানদের উপর নাজিল হয়নি, সমস্ত বিশ্ববাসীর উপর নাজিল হয়েছে। এটি সেই কিতাব যেই কিতাবের মধ্যে অতীতের নবী রাসূলকে সম্মান করা হয়েছে। আমরা শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনি নাই, আমরা অন্যান্য নবী রাসূলগণের প্রতিও ঈমান এনেছি। মুসলমান যারা, তারা ঈমান এনেছে ঈসা আলাইহিস সালামের উপর, মূসা আলাইহিস সালামের উপর, দাউদ আলাইহিস সালামের উপর। অতীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী রাসূলের উপর আমরা ঈমান এনেছি। আমানতু বিল্লাহি, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি,